সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবল রেখেছে, আর একটি বার তার প্রশংসা গৌরব করতে সাহায্য করেছে, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকের বাইবেল থেকে বলবো গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় সাত আট পদ। সাত আট পদে বলছে যে যাহারা ঈশ্বরকে ভয় করে তাদের চারিদিকে শিবির স্থাপন করেন। সত্যি যদি আমরা ঈশ্বরকে ভয় করি, আমাদের চারিদিকে কি করেন? ঈশ্বরের দূতগণ দিয়ে পাহারা দেন। হ্যাঁ, আমরা ঘুমাচ্ছি তো আমাদের যেন কেউ ক্ষতি না করে, ঈশ্বরের দূতগণ দিয়ে আমাদেরকে পাহারা দেন, আমাদের যেন ঘরে চোর না ঢোকে, আমাদের কোনো সমস্যা না থাকে, তো ঈশ্বর আমাদের পাহারা দেন চারিদিকে। আমরা যদি ঈশ্বরকে ভয় করি, কিন্তু ভয় করি না, তাই আমরা তার আশীর্বাদ দেখতে পাই না। আট পদে বলছে, আস্বাদন করে দেখো সদাপ্রভু মঙ্গলময়। বলছে তোমরা চেখে মেখে দেখো যে কেমন স্বাদ। সত্যি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমি অধম অযোগ্য, তথাপি আমাকে ভালো রেখেছে। কিন্তু সত্যি আমি আমি নিজেকে বলছি, আমি ঈশ্বরকে ভয় করি না। আজকের আমরা বিশেষ করে কখনো কখনো অবাধ্য হয়ে যাই। আমাদের রাগ, আমাদের সমস্ত আত্মঅহংকার আমাদের পাপ ডেকে আনে। বিশেষ করে রাগ, আমরা ধৈর্য নেই আমাদের মধ্যে, তাই আমরা সর্বসময় পাপ করে বসি। সত্যি যারা ঈশ্বরকে ভয় করে, সত্যি ঈশ্বর তাদেরকে সুরক্ষা দেন সর্বসময়, সর্বসময় সুরক্ষা দেন তাদেরকে। কখন কি প্রয়োজন, কখন কি হবে, সব সময় ঈশ্বর তাদেরকে দেখভাল করেন। তো সত্যি মহান ঈশ্বর যে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, তাই ধন্যবাদ দিই। আর আমরা সত্যি যেন ঈশ্বরকে ভয় করে চলি। এবং প্রভু যীশু বলছে যে আমাকে চেখে মেখে দেখো আমি কেমন, তারপরে তুমি খাও, ভালো লাগলে। সত্যি মহান ঈশ্বর আমরা যেন সত্যি তার অনুগামী হতে পারি, তার পেছনে চলতে পারি, তার কথা পালন করি। তাই আজকের খ্রিস্টেতে ভাই ও বোন, আপনারা আসুন যিশুর কাছে, মহান জীবন্ত ঈশ্বর। আমরা যতই রাগ করি, যতই আমরা এ করি, কিন্তু প্রভু যীশু এমন একজন ঈশ্বর যে দিন শেষে অনুতাপ হয় যে কি করলাম, কেন করলাম, কেন হলো এরকম। আমরা এমন একজন ঈশ্বরকে পেয়েছি, তাই আমরা যেন তাকে ভয় করে চলি। ভয় মানে কি? যে তিনি আমাদেরকে মেরে ফেলবেন, আমাদেরকে না। আমরা যেন যা যা বলেছে প্রভু ঈশ্বর, এটা করো না মন্দ, ওটা করো না পাপ, আমরা যেন সেইগুলো থেকে পৃথক থাকি। দেখবেন ঈশ্বর আমাদের কোনো কত আশীর্বাদ করবেন। আমরা যেন ঈশ্বরকে ভয় করি এবং চেকে মেকে দেখি কেমন। এজন্য বলছে, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। তখনই স্বাদটা বুঝতে পারবো যখন আমরা তার কাছে আসব। দূর থেকে আমরা কিচ্ছু বুঝতে পারি না, কিন্তু যখন কাছে আসি তখন বুঝতে পারি। দূর থেকে অনেক সময় অনেক কিছু ঝাপসা দেখায়, কিন্তু যখন আমরা তার কাছে আসি তখন আমরা স্পষ্ট দেখতে পাই। তা আজকে আসুন প্রভু যিশুর কাছে, আপনি কতটা লাভবান হবেন, কতটা আপনি ফলবান হবেন দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে। জয় যিশু। আমেন।